আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার রান্না করেছি হচ্ছে কচুমুখী। আর কচুমুখী যে আমার কত বেশি পছন্দ সেটা হয়তো বা ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন। তো যতদিন পর্যন্ত এই কচুমুখিটা বাজারে পাওয়া যাবে আমি তো প্রতিদিনই খাবো। তো আজকে হচ্ছে আম্মুকে বলেছি আমি কচুমুখী খাবো, তাই আম্মু বলেছে ঠিক আছে আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচুমুখিটা রান্না করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন কচুমুখিটাকে খোসা ছাড়িয়ে তারপর কেটে ধুয়ে নিয়েছে। আর এখানে কচুমুখী অনেকগুলো আছে, আর এখানকার মধ্যে যা ছিল না তার অর্ধেক আমি শুধু দুপুরে খেয়ে ফেলেছি, কারণ আমি রাতে ভাত খাই না, আমি দুপুরে অর্ধেক একাই শেষ করে ফেলেছি। আর এখন হচ্ছে চিংড়িগুলো তেলে হচ্ছে আমরা ফ্রাই করে নেব, আর এগুলো কিন্তু আমরা ফ্রাই করে তুলে ফেলবো। তো চিংড়ি মাছগুলো হচ্ছে গরম তেলের মধ্যে দিয়ে নিয়েছি। আর এখন উপর দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, যেন চিংড়ি মাছের মধ্যে একটু লবণ চলে যায়, তাহলে খেতে ভালো লাগবে। তো আমাদের ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো তুলে রাখবো। আর আমার ছোট বোনের চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, প্রত্যেকবার এই চিংড়ি মাছ খাওয়া নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লেগে যায়, জানি না কেন আর কতদিন পর্যন্ত এই ঝগড়া চলবে। যাই হোক, এখন হচ্ছে আমরা রান্নায় চলে যাই। আমরা সেম প্যানের মধ্যেই হচ্ছে আর একটু তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিব। তারপর হচ্ছে আমরা ভালো মতো নাড়াচাড়া করে নিব, যাতে হচ্ছে আমাদের পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে যায়। তারপর এটার মধ্যে দিয়ে নিব সামান্য একটু আদা এবং রসুনের পেস্ট, এবং আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর ভালো মতো না কষালে তো রসুনের যে একটা কড়া স্মেল থাকে সেটা থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দারচিনি আর স্বাদ মতো লবণ। এখন হচ্ছে এটাকে হচ্ছে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। এখন এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিব। পানি না দিলে হচ্ছে এটা কেমন যেন তিতা তিতা লাগে, সেটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে নিয়েছি। আর পানিটা দিয়ে হচ্ছে এখন ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর এটা এখন কিছুক্ষণ কষিয়ে নিব। না কষিয়ে নিলে এই মশলার কাঁচা স্মেলগুলো হচ্ছে থেকে যাবে। তো কষানো কমপ্লিট হয়ে গেলে আমরা এটার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছগুলো দিয়ে হচ্ছে আমরা এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর দিয়ে নিব আমরা কচুমুখী, যেগুলো আমরা কেটে এবং ধুয়ে রেখেছিলাম। তো এই কচুমুখিগুলো দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমরা ভালো মতো মিক্স করব এই মশলার সাথে। আর এটা ভালো মতো মিক্স করতে হবে। এটাকে ভালো মতো মিক্স করার পরে এটাকেও কিছুক্ষণ হচ্ছে আমরা কষে নিব। তারপর হচ্ছে এটার মধ্যে দিয়ে নিব আমরা পরিমাণ মতো পানি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর এটাই কিন্তু ফাইনাল পানি দেওয়া হবে, তারপর আর কোনো পানি দিব না। আমরা এই কচুমুখির তরকারিতে একবারই পানি দিই, দুইবার পানি দিলে পানিটা কেমন যেন ছাড়া ছাড়া হয়ে যায়। আর কচুমুখির তরকারির ঝোলটা একটু আঠালো হলে ভালো লাগে, তাই আমরা একবারেই পানি দিই। তো এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমরা ঢাকনাটা তুলে দেখলাম যে আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। আর হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে, মানে নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে আমরা ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। আর ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচিগুলো আমরা সবসময় শেষে দেওয়ারই ট্রাই করি, তাহলে হচ্ছে কাঁচামরিচগুলো একদমই গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। আর ধনিয়া পাতা তো সবার লাস্টে দিতে হয়, তাই না? যাই হোক, কথা বলতে বলতে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর এটাকে হচ্ছে পুরোটা সার্ভ করা দেখানো যাবে না, যদি পুরোটা সার্ভ করে দেখানো সম্ভব হতো তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। আমি কিছুটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর এটার ফাইনাল লুকটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এটার ফাইনাল লুকটা কেমন এসেছে। একদমই হালকা ঝোল ছিল, বেশিও না কমও না, যা থাকার দরকার ছিল ততটুকুই রেখেছিলাম। আর এই কচুমুখির অর্ধেকের বেশি আমার পেটে গিয়েছে, কারণ আমি বলছি আমার কচুমুখী অনেক বেশি পছন্দ। আপনাদের কাছে এই কচুমুখী আর চিংড়ি মাছের এই তরকারিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টা।